আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে ডিফেন্ডারের 2986, একদম হাফ স্ট্যান্ড মডেল বলে এটাকে। এটাতে থাকে 6 6 12 ভোল্টের দুইটা ব্যাটারি। এটাতে থাকে রিমোট কন্ট্রোল ফাংশন, চাইলে রিমোট দিয়েও চালানো যায় এবং আপনারা এই যে বাটনগুলো দেখতেছেন এগুলোর মাধ্যমে এই ফ্যানগুলো চালানো যায়। আমার হাতের নিচে এটা দেখতেছেন, এটা হচ্ছে এলইডি লাইট, এটাতে এলইডি লাইট জ্বলবে। আমি আপনাদেরকে জ্বালায় দেখাচ্ছি, এলইডি লাইট দেখতে পাচ্ছেন। ঘর থেকে অনেকটা দূরে। এখন দেখেন এটা রিমোট কন্ট্রোলের মাধ্যমে এটা আমি চালাবো। এখন দেখেন এই যে চলতেছে। এখানে স্পিড বাটনগুলো আছে, এগুলো তো আপ ডাউন করা যায় এবং এটার মাধ্যমে কিন্তু শুধু এটা না, লাইটও চালানো যায়। দেখেন আপনি লাইট জ্বালাই দেখাবো, লাইট বন্ধ করে দেখাবো এবং ফ্যানের স্পিডগুলো একদম কমে একদম জিরো করে দেখাবো। বর্তমানে ফুল স্ট্যান্ড অবস্থায় আছে। ফুল স্ট্যান্ড অবস্থায় এটার উচ্চতা হয় 36 ইঞ্চির মতো এবং হাফ স্ট্যান্ড অবস্থায় উচ্চতা হয় 24 ইঞ্চির মতো। আমরা আপনাদেরকে এখন স্ট্যান্ডটা ছোট করে দেখাবো। এখানে যে আছে, এখানে চাপ দিলে স্ট্যান্ডটা ছোট হয়ে যাবে, অটোমেটিকলি ছোট হয়ে যাবে। এই যে দেখুন। এবং আপনারা চাইলে হচ্ছে এখানে যে বাটনটা আছে, এই বাটনটার মাধ্যমে ছোট এবং বড় করতে পারবেন খুব সহজে। থাকে মুভিং ফাংশন। মুভিং ফাংশন থাকার ফলে এটা আপনাদেরকে ঘুরে ঘুরে বাতাস দিবে, ঘুরে ঘুরে একদম ঘুরে ঘুরে বাতাস দিবে, ঘরের চতুর্পাশে ঘুরে ঘুরে বাতাস দিবে ইনশাআল্লাহ। তাই ব্যাটারি থাকে সর্বমোট দুইটা, এখানে 6 6 এবং 12 ভোল্টের দুইটা ব্যাটারি আছে এর তলায়। যারা অর্ডার করবেন আমাদেরকে ইনবক্সে মেসেজ দিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।